কিছুদিন আগেই এলাকায় ধস নেমেছিল। এবার সে ধসের ফলেই গোটা একটা আস্ত পুকুর শুকিয়ে গেল। বৃহস্পতিবার সন্ধেবেলার পর হরিদেবপুর হাটতলা সংলগ্ন গোসাই মন্দিরের পাশে পুকুরে দেখা গিয়েছিল জল ক্রমশ কমছে। তবে আজ সকালে গিয়ে দেখা যায় যে জল সম্পূর্ণ শুকিয়ে এক রুক্ষ জমিতে পরিণত হয়েছে। পুকুরে থাকা সমস্ত মাছও উধাও হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই পুকুরই ছিল নিত্য প্রয়োজনীয় কাজের জন্য। এই কথা জানানো হয়েছে হরিপুর কলিয়ারির এজেন্ট পিএ ঝাঁকে। তিনি খতিয়ে দেখছেন কী কারণে পুকুরের জল শুকিয়ে গিয়েছে এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
এগুলা তাড়াতাড়ির মধ্যে কিছু ব্যবস্থা করতে হবে। এবার আছে আজ এরকম অবহেলা ছেড়ে দিলে কোথাও হবে না, গোটা ধস নেমে যেতে পারে। হ্যাঁ,
ওইদিকে হ্যালো, তাকা, ওইদিকে তাকাও তো, গর্ত আছে ওইখানে, দেখো তো সোজা।
ডেঞ্জার জোন,
একদম ডেঞ্জার জোন,
সুসাইড পয়েন্ট হয়ে গেছে।
মাল ফেক দিয়ে
এই ঘরটা নিয়ে নাও, ঘর।
দেখলাম যে জল ছিল ফুল, তারপরে 2-3 দিন পর দেখছি যে জলটা হঠাৎ টেনে নিল। নিচে ওই ফাটল ফাটল দেখা দেওয়ার জন্য এই জলটা মনে হচ্ছে টেনে নিচ্ছে। জলটা শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে সাবসাইড হওয়ার, মানে জল শুকালেই তো সাবসাইড হয়। আতঙ্ক তো আছেই, এগুলো যে কোনো টাইম বসে যেতে পারে।
হয়ে গেছে স্যার, এদিকে ভসকে গেছে, এদিকে ওই জন্য জলটা টেনে নিচ্ছে।
আপনারা কি বলছেন তাহলে, কি চাইছেন
স্যার? এখানে ভালো করে বালি প্যাকিং হয়নি, এসে তব থেকে ভালো করে বালি প্যাকিং করা উচিত। সেই তো অনেক কষ্ট হয়ে গেল তো, স্নান টান করার জন্য অনেক কষ্ট হয়ে গেল। এবার কুয়োতে ব্যবহার করতে হবে, কুয়োতেও জল অনেক নিচে চলে গেছে।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।